ফ্রেন্ডস, 2022 টেট পাসদের নিয়ে অনেকদিন কোনো রকম ভিডিও আমি আপলোড করিনি। তোমরা অনেকেই বলছো দাদা 2022দের নিয়ে কিছু বলো। তো আজকে 2022 নিয়ে শুধুমাত্র এই ভিডিওটি আমি সাজিয়ে নিয়েছি। তো প্রত্যেককে বলবো যারা 2022 টেট পাস আছো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। একটা পূর্ণাঙ্গ আলোচনা আমরা আজকে এই ভিডিওতে করব 2022 নিয়ে। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে 2022 tet pass notification কবে আসতে পারে? দেখো, 2022 tet pass notification কবে আসতে পারে এই নিয়ে প্রচুর ভিডিও হয়তো আগেও তোমরা দেখেছো। তো যতদিন না 11,765-র প্যানেল প্রকাশ হচ্ছে ততদিন পর্যন্ত নোটিফিকেশান আসার কোনো রকম চান্সই নেই, এটা তোমাদের একদম বলে দিলাম। এখন 11,765 প্যানেল কবে প্রকাশ পেতে পারে তোমরা কোশ্চেন করবা। দেখো, 11,765 প্যানেল খুব তাড়াতাড়ি প্রকাশ হলে জানুয়ারি কমপ্লিট, মানে জানুয়ারিটা টোটালি লাগবে। জানুয়ারিতে কিন্তু বা শেষের দিকে কোনোভাবে একদম লাস্টের দিকে হয়তো প্যানেলটা প্রকাশ পেলেও পেতে পারে। তাহলে নোটিফিকেশান আসতে আসতে ফেব্রুয়ারির শেষ। তাহলে 2022 টেট পাসদের নোটিফিকেশান আসলে সব থেকে তাড়াতাড়ি আসলে সেটা হচ্ছে ফেব্রুয়ারির শেষে আসছে। এখন ফেব্রুয়ারির শেষে আসছে ঠিক আছে, এই নোটিফিকেশানের ভিত্তিতে কারা কারা অংশগ্রহণ করছে এই ইন্টারভিউ প্রক্রিয়াতে? nios D.EL.ED, B.Ed, D.EL.ED 21-23 batch, TET 2023। এখন দেখো, আলোচনার বিষয়ে nios D.EL.ED আর বিএড এই দুটোকে তুমি চিরতরে বিদায় দিয়ে দাও। nios D.EL.ED এবং বিএড সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী তারা প্রাইমারি রিক্রুটমেন্ট থেকে ছিটকে গিয়েছে, তারা পুরোপুরি বাদ। কেন বাদ সেটা নিয়ে আলোচনা করে ভিডিও বড় করবো না। ডিএলএড 21-23 ব্যাচ, এই ব্যাচটা কিন্তু ইনক্লুড হয়ে যাবে। আগের হিসাবগুলোতে 21-23কে আমরা বাদ দিলেও 2021-23 যে ডিএলএড ব্যাচ আছে তারা কিন্তু, যারা টেট পাস আছে তারা কিন্তু অবশ্যই এই রিক্রুটমেন্ট অংশগ্রহণ করবে, কারণ তাদের রেজাল্ট পাবলিশড হয়ে যাবে নোটিফিকেশান আসতে আসতে। এবার আমরা টেট 2023-এর বিষয়টা জানবো। টেট 2023 কি এই আগামী রিক্রুটমেন্টে 2022-এর সঙ্গে অংশগ্রহণ করবে? এখনও পর্যন্ত যা মনে হচ্ছে মনে হয় না করবে, কারণ পর্ষদ চাইছে না সম্ভবত। কারণ পর্ষদ কোনো রকম এখনও পর্যন্ত অ্যান্সার কি দেয়নি, এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত প্রায় 25 দিন হয়ে গেল এক্সামের অ্যান্সার কি দেয়নি। অ্যান্সার কির পরবর্তীতে গ্রিভেন্স সেল খোলা হবে, তার পরবর্তীতে রিভাইস অ্যান্সার কি দেওয়া হবে, রেজাল্ট পাবলিশ তো অনেক দূরের কথা। তো সেখান থেকে মনে হয় না যে নোটিফিকেশানের আগে রেজাল্ট তারা দেবে, নোটিফিকেশান দেওয়ার পরেই হয়তো রেজাল্টের কোনো রকম চিন্তাভাবনা তারা করবে। তো সেখান থেকে 23 ব্যাচটাও কোনোভাবে ইনক্লুড হতে পারছে না। আলটিমেটলি তাহলে কত candidate 2022 TET pass interview notification আসলে অ্যাপ্লাই করতে পারে? দেখো, আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে আলোচনা করেছি, nios D.EL.ED বিএডকে বাদ দিয়ে আলোচনা করেছিলাম, সেখানে প্রায় 23,000 মতো আমরা ক্যান্ডিডেট দেখেছিলাম। 21-23 থেকে প্রায় 2,000 ক্যান্ডিডেট ঢুকলে 25,000 ক্যান্ডিডেট কিন্তু আগামী রিক্রুটমেন্ট প্রক্রিয়া অংশগ্রহণ করছে। তাহলে 2022 টেট পাস যে ইন্টারভিউ নোটিফিকেশান আসছে সেখানে কিন্তু 25,000 সামথিং ক্যান্ডিডেট অংশগ্রহণ করছে, একদম পরিষ্কার হিসাব। এবার vacancy কত থাকতে পারে, দেখো vacancy কত থাকতে পারে সেটা নিয়ে আলোচনা করতে গেলে অবশ্যই আমাদের আরও একটা বিষয় নিয়ে আলোচনা করতে হবে, ক্লাস 5 ইনক্লুড। ক্লাস 5 ইনক্লুড কেসটা 2022 ঐকমস কিন্তু ইতিমধ্যে একটা শুনানি হয়ে গেছে। 2022 ঐকমস কিন্তু এই কেসটা করেছিল, একটা শুনানি হয়ে গেছে। সেই শুনানিটার স্ট্যাটাস হচ্ছে পরবর্তী শুনানি অবশ্যই হবে, সেটা হচ্ছে চিফ জাস্টিসের কাছে পাঠানো হয়েছে, অর্থাৎ ডিভিশন বেঞ্চে পাঠানো হয়েছে। তো সেখান থেকে কি জাজমেন্ট উঠে আসছে সেটা অবশ্যই ভ্যাকান্সির ক্ষেত্রে প্রভাব পড়বে। তাছাড়াও নর্মাল ভ্যাকান্সি হলে ভ্যাকান্সি কিন্তু প্রচুর আছে, পর্ষদ নিজে বলেছে 50,000 ভ্যাকান্সি আছে। আর এমনি আরটিআই করে জানা গিয়েছে প্রায় ভ্যাকান্সি কিন্তু প্রত্যেক বছর রিটায়ার্ড করছে, মানে শিক্ষক মহাশয়রা অবসর নিচ্ছে, এরকম শিক্ষক মহাশয়ের সংখ্যা কিন্তু প্রায় 5,000। সেক্ষেত্রে প্রায় নিয়োগ লাস্ট নিয়োগ হয়েছে মানে 11,765 এসছে কবে, 21 সালে এসছে, সেখান থেকে 21, 22, 23, 24 প্রায় 20,000 ভ্যাকান্সি কিন্তু এমনি নর্মালি আসে। তাছাড়া অন্যান্য ভ্যাকান্সি দিলে তাহলে ভ্যাকান্সি কিন্তু 20-25 হাজার ভ্যাকান্সি অবশ্যই আসে, যেখানে 20,000 ভ্যাকান্সি দিলে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের চাকরি হয়ে যাবে। তো ভ্যাকান্সি নিয়ে তোমাদের টেনশন করার দরকার নেই, ভ্যাকান্সি মোটামুটি ভালোই আসবে। কে কী বলছে, অনেকে বলছে 9,000 আসবে, 8,000 আসবে ইত্যাদি, এসব কথার কোনো ভিত্তি নাই। পর্ষদেরও চিন্তাভাবনা আছে যে সমস্ত টেট পাসকে একটা চাকরি দেওয়ার পরবর্তীতে তারা আবারও প্রাইমারি রিক্রুটমেন্টটাকে যাতে প্রত্যেক বছর টেট এবং প্রত্যেক বছর রিক্রুটমেন্ট notification দেওয়া যায়, সেই চিন্তাভাবনা তাদের মধ্যেও আছে। প্রত্যেক বছর টেট হলে 2,000 3,000 পাস করবে, 1,000 1,500 ভ্যাকান্সি দেবে, ইন্টারভিউ notification আসবে এবং তারা কিন্তু রিক্রুটমেন্ট করবে। তো এরকম চিন্তাভাবনা পর্ষদের মধ্যে আছে। তো সেখান থেকে অবশ্যই কিন্তু তোমরা ভ্যাকান্সিটা খুব ভালো পেতে চলেছে। 2022 টেট পাসদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো আর বিশেষ কিছু আলোচনা করবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমরা যারা টেনশন করছিলে যে notification কবে আসতে পারে এবং কারা কারা অংশগ্রহণ করছে, vacancy কত হতে পারে, হ্যাঁ, তো সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করে নিলাম। এবং তোমাদের যদি আরও কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি অবশ্যই সে বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। Thank you.